ঢাকা ও জাহাঙ্গীরনগর দুটি হত্যা ঘটনার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের যৌক্তিকতা নেই। বিষয়টি ছকে আঁকা মন্তব্য করে বিশিষ্ট শিক্ষকরা বলছেন, ছাত্রদের রাজনৈতিক সক্রিয়তা না থাকলে বৈষম্যহীন সমাজ গড়ে উঠবে না। কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সমাবেশে এমন মন্তব্য করেছেন বিশিষ্ট শিক্ষাবিদরা। ছাত্র আন্দোলন না হলে বাংলাদেশের জন্ম হতো না, জুলাই বিপ্লবও হতো না বলেও মন্তব্য করেন শিক্ষাবিদরা। অন্তর্বর্তী সরকার সব সমস্যার সমাধান করতে পারলেও সমাধানের ভিত্তি তৈরি করতে পারবে বলে মনে করে আয়োজক কমিটি।
5 তারিখে সফল হতো না। ছাত্ররা ঠিকভাবে বলেন জুলাই মাসের 36 তারিখ। কাজেই আন্দোলনের 2 মাস পার না হতেই আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা শুরু হয়েছে।
বৈষম্যহীন বাংলাদেশ করার জন্যই বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাস মুক্ত করতে হবে, দখলদারিত্ব মুক্ত করতে হবে, কিন্তু ছাত্র রাজনীতি অবশ্যই সেখানে সক্রিয়ভাবে রাখতে হবে।